নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি বেড়াতে গেছিলাম, তো বাড়ি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, বাড়ি এসে কিন্তু মাঠে চলে এসেছি মাছ ধরতে। তো বন্ধুরা, আজকে ট্যাংরা মাছ ধরবো। এই যে দেখতে পাচ্ছ, বাড়ি থেকে চার বানিয়ে নিয়ে আর বসে নিয়ে চলে এসেছি। এই যে মাঠে দেখতে পাচ্ছ, আবার বাড়ি চলে এসেছি আমি। এই সেই পুকুর যেখানে মাছ ধরি সবসময় আমি। আর এই সাইডে ধান ফেলেছিল, দেখতে পাচ্ছ, ধান কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু বড়শিতে তুলো লাগিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, পুরো তুলো লাগিয়ে নিয়েছি বড়শিতে। তো চলো বেশি দেরি না করে মাছ ধরা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মাছ ধরা শুরু করে দিয়েছি। এই যে বড়শিতে কিন্তু টোপ লাগিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো বড়শিটা ফেলা যাক। এই যে দেখতে পাচ্ছ, মাছে কিন্তু ঠোকাচ্ছে বড়শি, উঠলো না, যাই হোক। চলো আবারও ফেলবো, টোপ লাগিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ, ডুবিয়ে নিয়ে গেলো, তাও উঠলো না। চলো আবারও টোপ লাগিয়ে নিই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ডুবিয়ে এই উঠে গেছে। দেখতে পাচ্ছ দেশি ট্যাংরা মাছ, প্রথম মাছ উঠলো। তো চলো মাছটাকে ছাড়িয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ, চলো এটাকে রেখে দেবো। এই যে দেখছো, প্রথম মাছ উঠেছে। তো চলো আবারও ফেলবো বসছি। এই যে দেখছো, মাছে কিন্তু ঠোকাচ্ছে, আবারও ফেলি।
বেশ ভালোই কিন্তু খাচ্ছে মাছে, দেখছো বন্ধুরা। এই যে দেখছো ভালোই কিন্তু মাছে খাচ্ছে। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আবারও কিন্তু উঠেছে। বেশি বড় না মাছগুলো, এবছরের মাছ যে কারণে সেরকম বড় হয়ে পারেনি এখনো। এই যে দেখছো একদম ছোটও না আবার। এই যে দেখছো বন্ধুরা, সাইডে ধান লাগিয়েছিল, আগের ভিডিওতে দেখেছো হয়তো, তখনই খুব ছোট ছিল ধানগুলো, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই যে দেখছো, কিছুদিন পরে ধানগুলো মাঠে লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো। তো দেখো আবারও ফেলবো। বেশ ভালোই কিন্তু মাছে খাচ্ছে, কিন্তু মাছ সেভাবে ডুবাচ্ছে না বড়শি, শীত পড়ে গেছে যে কারণে ঠোকাচ্ছে বড়শির কাছে এসে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আর একটা উঠেছে, ছোটো মাছ, খুবই বেশি বড় না। তো আমি ছোটো বড়শি নিয়েছি যে কারণে ছোটো বড় সবই উঠছে। এই যে তিনটে মাছ হলো দেখছো। আজকে আমার কাছে ছোটো মাছ খুবই কম ছিল, যে কারণে চারটাও অল্প হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে থেকে ট্রেন যাচ্ছে। এখানে এরা মাঠে এসে স্নান করতে, শীতকাল বলে মাঠে এসে স্নান করতে সবাই। এই যে দেখছো ট্রেন যাচ্ছে সামনে দিয়ে। তো চলো দেখো মাছ ধরা দেখাচ্ছি। দেখতে ভালো বন্ধুরা, ডুবিয়ে নিয়ে গেল কিন্তু মাছে উঠলো না। যাই হোক, আবারও ফেলবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আবারও উঠেছে কিন্তু দেশি ট্যাংরা মাছ। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারটে হলো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পরপর দুটো পেলাম। তো চলো এটাকে ছাড়িয়ে রাখিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছ উঠলোটা। তো বন্ধুরা এখানটায় মাছ ধরছে অনেকক্ষণ ধরেই, ঠোকাচ্ছে, মাছ সেভাবে ডুবিয়ে নিচ্ছে না। তো অন্য জায়গায় যাব। তো এখানটায় এই পর্যন্ত মাছ পেয়েছি, এই যে দেখছো। তো এবারে ওই কোনায় যাব, চলে যাব। এই যে কোনাটা দেখতে পাচ্ছ, ওই কোনায় গিয়ে মাছ ধরবো, জায়গাটা চেঞ্জ করবো। তো চলো কোনার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কোনায় কিন্তু চলে এসেছি। এই যে দেখছো এতক্ষণ কিন্তু এইখানটায় ওই কোনাটায় এইখানে মাছ ধরছিলাম। তো এবারে এই কোনায় চলে এসেছি, এইখানটায় এই যে। তো চলো বসে ফেলি এখানটায়, দেখা যাক মাছ ওঠে কি না। তো চলো বসি ফেলি এখানটায়, দেখি কি মাছ পাওয়া যায়। তো বন্ধুরা এই যে দেখছো, এই যে উঠেছে বন্ধুরা, বেশ ভালোই সাইজের ট্যাংরা মাছ, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এটাকে রেখে দিই। এই যে দেখতে পাচ্ছ বেশ কটা কিন্তু হয়েছে। তো চলো আবারও ফেলি। তো বন্ধুরা মাছের ঠোকাচ্ছে, এসে মাছ সেভাবে ভালো করে খাচ্ছে না, শীত পড়ে গেছে সে কারণে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আবারও একটা উঠেছে, এটাকেও ছাড়িয়ে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ। তো আবারও ফেলি চলো। আর বন্ধুরা, এরকমই যদি মাছ ধরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে এর পরবর্তীতে আরও নতুন নতুন মাছ ধরা ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, তোমাদের জন্য প্রচুর কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। তোমরা হয়তো আট দশ মিনিটে ভিডিও পেয়ে যাও, কিন্তু একটা ভিডিও করতে প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা, তারপর গিয়ে একটা ভিডিও হয়তো সাবস্ক্রাইব করে দাও। তো চলো মাছ ধরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ আবারও উঠেছে একটা, এই যে। তো চলো এটাকেও খুলে রেখে দিই। এই যে চারিপাশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ধানে পুরো সবুজ হয়ে আছে, এই যে দেখছো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো মাছ ধরে নিই, তারপর টোটাল কত কি মাছ পাই অবশ্যই দেখাবো। তো ততক্ষণ মাছগুলো ধরে নিই, ফিরছি মাছ ধরা হয়ে যাক তারপরে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছ ধরা কিন্তু হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। আর মাছ এই পর্যন্ত পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই পর্যন্ত মাছ পেয়েছি। এই যে বেশ বড় সাইজের ট্যাংরা মাছ দেখছো, দেশি ট্যাংরা মাছ। এই যে এই যে এই পর্যন্ত মাছ পেয়েছি। তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, যে কারণে মাছ টোপ গিলছে না, বড়শির কাছে এসে ঠোকাচ্ছে, ভালো করে গিলছে না মাছে, যে কারণে বেশি একটা মাছ পাইনি। তো এই যে দেখতে পাচ্ছ এই পর্যন্তই পেয়েছি কিন্তু মাছ আজকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে। আর ফিরছি সামনে আবারও নতুন কোনো মাছ ধরা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।